দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি রাজধানীর শাহবাগ এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু শাহবাগ ব্লকেড কর্মসূচি চলছে, যেটি কিন্তু ছাত্র জনতা এবং আপনারা যদি জানেন যে আলেম ওলামা সহ কিন্তু এখানে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা রয়েছে, যারা কিন্তু এই শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়েছে, যেটি মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কিন্তু এই যে শাহবাগ ব্লকেড কর্মসূচি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত হয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে নারী পুরুষের অংশগ্রহণে শিক্ষার্থী ও আলেম ওলামা সহ নানা পেশার মানুষরা কিন্তু এখানে অংশগ্রহণ করছে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আওয়ামী লীগ সরকার আসলে বিভিন্ন স্বৈরাচারিতার মাধ্যমে কিন্তু দেশে ফেসিবাদ কায়েম করেছিল এবং বিগত যেই জুলাই আগস্ট অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে কিন্তু আওয়ামী সরকারের পতন ঘটে এবং সেই পতনের পর থেকে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের নানা দাবি ওঠে এবং সেই দাবি ওঠার পর থেকে কিন্তু মাঝে মধ্যেই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছিল। কিন্তু আজকে যদি আপনাদেরকে বলি যে গতকালকে রাত 10টা থেকে কিন্তু হাসনাত আবদুল্লাহ ডাকে কিন্তু রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, যেটি প্রধান উপদেষ্টার বাসভবন, সেই বাসভবনের সামনে কিন্তু ছাত্র জনতা কিন্তু অংশগ্রহণ করে এবং সেখানে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা কিন্তু কর্মসূচি দিয়েছিল এবং রাতভর সেটি কিন্তু চলেছে। রাত পেরিয়ে সকাল থেকে দুপুর হলেও কিন্তু সেই আন্দোলন থামেনি। আমরা দেখেছি জুম্মা পূর্ববর্তী সময় কিন্তু সেটি যমুনা থেকে স্থানান্তর হয়, কিন্তু যমুনার পাশে যে ফোয়ারা রয়েছে, যে চত্বরটি, সেখানে কিন্তু একটি মঞ্চ নির্মাণ করা হয়েছিল। সেই মঞ্চ থেকে কিন্তু তারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানিয়েছে এবং সেখান থেকেই কিন্তু আমরা দেখেছি জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং যিনি বর্তমানে বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হিসেবে দায়িত্ব পালন করছে হাসনাত আবদুল্লাহ, সেই হাসনাত আবদুল্লাহ কিন্তু একটি ডাক দিয়েছে যে আসলে এই মুহূর্তে যদি শাহবাগ ব্লকেড কর্মসূচি করা হয়, তো সেই তার ডাকে কিন্তু সাড়া দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা কিন্তু এই শাহবাগ একটি ব্লকেড করে দিয়েছে এবং তাদের সাথে আমরা দু একজনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এখানে থাকবে, এমনটি কিন্তু তারা বলছে। দর্শক, আমরা দু একজনের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলছে যে আসলে যে শাপলা গণহত্যা এবং পিলখানা গণহত্যা এবং এই যে জুলাই আগস্ট আন্দোলনের ছাত্র জনতাকে প্রায় 2000-এর মতো ছাত্র জনতা শহীদ হয়েছে, সেই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা এই স্থানটি ত্যাগ করবেন, এমনটি কিন্তু দর্শক তারা বলছে। আমরা যেমনটি দেখেছি দর্শক যে আসলে আসরের নামাজের আগে যখন তারা এই স্থানটি ব্লকেড করেছে, সেই ব্লকেডের পরে কিন্তু আসলে এই সবগুলো সড়ক কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয় এবং এখানে যে চলাচলের জন্য যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু অন্য অন্য রুট থেকে বা পার্শ্ববর্তী যে পাশ থেকে যে লিঙ্ক রুটগুলো রয়েছে সেই লিঙ্ক রুটগুলো থেকে কিন্তু অন্য অন্য রুটে কিন্তু তারা চলাচল করছে। দর্শক, আমরা এবং এখানে আমরা যেমনটি দেখতে পেয়েছি যেখানে অ্যাম্বুলেন্স আসলে শুধুমাত্র অ্যাম্বুলেন্স চলাচলের অ্যাক্সেস দেওয়া হচ্ছে, এছাড়া কোনো যানবাহন চলাচলের অ্যাক্সেস দেওয়া হচ্ছে না এবং এটি কিন্তু পুরোপুরি ব্লকেড রয়েছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে বলতে চাই যে সেই জুলাই আগস্ট যে আন্দোলন, সেই আন্দোলনের যেভাবে শাহবাগ ব্লকেড থেকে শুরু হয়েছিল, সেই শাহবাগ থেকেই কিন্তু আসলে এবার যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে ডাক, যেটিকে হাসনাত আবদুল্লাহ বলেছে যে অভ্যুত্থান পর্ব 2 বলেছে, তিনি যে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব বলে আখ্যায়িত করেছে যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি, এটি তারা দ্বিতীয় অভ্যুত্থান হিসেবে কিন্তু তারা বলছে। দর্শক, আপনাদেরকে আমরা ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়ে কিন্তু আমরা আপনাদেরকে পুরো কর্মসূচির স্থলটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি আরো একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে এর জুলাই আগস্ট আন্দোলনের পরপরই কিন্তু নির্বাহী আদেশের মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, যেটি আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন। এবং তারপর থেকে কিন্তু আসলে এই যে আন্দোলন শুরু হওয়ার পর দিয়ে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, এবং মাহফুজ আলম এবং হলো আপনারা জানেন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা এমনটি জানিয়েছে যে আসলে আসিফ নজরুল যেমনটি জানিয়েছে যে আওয়ামী লীগ অথবা তার কোনো অঙ্গ সংগঠন নিষিদ্ধ হতে পারে। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিষয়টি স্পষ্ট করেছে যে বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ এবং বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগ, এই দুটিকে নিষিদ্ধ করা হচ্ছে, এমন একটি সিদ্ধান্তের দিকে সরকার যাচ্ছে। কিন্তু আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখছি যে এখানে যারা বিক্ষোভকারী রয়েছে তাদের দাবি হলো কোনো আওয়ামী লীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বা যুবলীগ বা ছাত্রলীগ নয়, নানা সময় নানা দলগুলোকে নিষিদ্ধ নয়, একসাথে বরং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠন এবং তার সাথে যে দলগুলো দোসর হিসেবে কাজ করেছে তাদের সকলকে নিষিদ্ধ করার দাবি কিন্তু তারা জানিয়েছে। এবং তারা যেমনটি বলছে যে এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এই স্থানটিকে ত্যাগ করবে না। দর্শক, গতকালকে রাতেও কিন্তু সারা রাত তারা যমুনার সামনে আন্দোলন করেছে এবং আজকে কিন্তু তারা যেমনটি বলছে যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই যে শাহবাগ চত্বরটি রয়েছে এই চত্বরে কিন্তু তারা অংশগ্রহণ করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়েছে এই যে শাহবাগ চত্বরটি। দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি ইনকিলাব ডিজিটালের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদেরকে সেই চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, তারা কিন্তু নানা স্লোগান দিচ্ছে যে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, এবং তারা কিন্তু ফেসিবাদ বিরোধী নানা স্লোগান কিন্তু তারা দিচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু আমি ইনকিলাব ডিজিটালের মাধ্যমে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে এবং তারা কিন্তু এই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কিন্তু এখানে স্লোগান দিচ্ছে এবং তারা যেমনটি বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না।
দর্শক, গতকালকে রাতে কিন্তু হাসনাত আব্দুল্লাহ ডাকা কর্মসূচি থাকলেও কিন্তু আমরা দেখেছি সার্জিস আলম যিনি পঞ্চগড়ে ছিলেন, তিনি তৎক্ষণাৎ সেখান থেকে রওনা দিয়েছে এবং আজকে সকালে কিন্তু এসে তিনি এই সমাবেশে যোগ দিয়েছে। এবং গতকালকে রাত্র প্রায় 2টার সময় কিন্তু এনসিপির যে আহ্বায়ক রয়েছে নাহিদ ইসলাম, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা এবং তার সাথে যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন রয়েছে, তারা দুজন কিন্তু গতকাল রাতে কিন্তু তারা কিন্তু সেই যমুনার সামনে সমাবেশে গিয়েছিল এবং সেখান থেকে নাহিদ ইসলাম যেটি বলেছে যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যেই প্রধান এজেন্ডা হওয়া উচিত ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু সেটি তারা সরকারের ভিতরে থেকেও বলেছে এবং সরকার থেকে বেরিয়ে বাইরে এসেও কিন্তু তারা সেই দাবিটি করেছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত তাদের সেই দাবি মেনে নেয়নি, তারা কিন্তু এমনটি বলেছিল। আমরা আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু সরাসরি যুক্ত হয়ে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ব্যারিকেড দিয়ে কিন্তু এই সড়কগুলোকে আটকে দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু এখানে যান চলাচল একেবারেই বন্ধ রয়েছে। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগের যে মূল সড়কগুলো সেগুলো কিন্তু একেবারেই কিন্তু যান চলাচল হচ্ছে না এবং শুধুমাত্র পাশ থেকে যে লিঙ্ক রুটগুলো রয়েছে সেই লিঙ্ক রুটগুলো থেকে কিন্তু দু এক জায়গায় কিন্তু চলছে। আর দর্শক, আপনাদেরকে আমি এই মুহূর্তে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শাহবাগ ব্লকেড চলছে, কিন্তু পুরোদমে এই কর্মসূচি চলছে। এটি কিন্তু বিকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলছে এবং তারা যেমনটি বলছে যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না। দর্শক, আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আজকে দেখেছি যে আসলে যেই যমুনার পাশে যে মঞ্চ নির্মাণ করা হয়েছিল সেই মঞ্চে কিন্তু আমরা দেখেছি যে AB party, Bangladesh labour party, Bangladesh Khelafat Majlis এবং আপনার হেফাজতে ইসলাম, চরমোনাই পীরের যে বাংলাদেশ ইসলামী আন্দোলন এবং এই সহ কিন্তু বিভিন্ন রাজনৈতিক, লেবার পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এবং এনসিপি তো রয়েছেই, এছাড়া বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু সেখানে অংশগ্রহণ করেছিল এবং অংশগ্রহণ করে কিন্তু তারা সকলেই কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানিয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে ইনকিলাব ডিজিটালের মাধ্যমে কিন্তু এবং সেখান থেকেই কিন্তু তারা একযোগে কিন্তু সেই ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে এবং সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আলেম ওলামা, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষরা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু এখানে ফেসিবাদ বিরোধী নানা স্লোগান দিচ্ছে। তাদের একটাই দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না। দর্শক, আপনাদেরকে ইনকিলাব ডিজিটালের মাধ্যমে সরাসরি যুক্ত হয়ে আমি দেখানোর চেষ্টা করেছিলাম। আমি মোহাম্মদ সাব্বির হোসেন আপনাদের সাথে এই মুহূর্তে শাহবাগ থেকে যুক্ত হয়েছে এবং সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। দর্শক, ইনকিলাব ডিজিটালের সাথেই থাকুন সর্বশেষ পরিস্থিতি জানার জন্য। ধন্যবাদ সকলকে।